আর আরেকটা ব্যাপার আমি একদম স্পষ্টভাবে বলে দিতে চাই, মাঝে সাঝে অনেকে আমার গায়ের রং নিয়ে আমাকে খুব বাজেভাবে একটা নাম নিয়ে ডাকে। তাদেরকে জাস্ট একটা কথাই বলবো যে তোমাদের এখনো বয়স হয়নি, তোমরা এখনো বুঝতে শিখো নাই, তো এর জন্য মনে করো মানুষের গায়ের রং নিয়ে মানুষকে ছোট করে কথা বললে অনেক কিছু হওয়া যায়। তো সবাইকে ক্ষমা করলেও যারা আমাকে বাজে নামে ডেকেছে বা আমার গায়ের রং নিয়ে আমাকে বাজে কথা বলেছে তাদেরকে কোনোদিনই ক্ষমা করব না, কারণ ছোটবেলা থেকে গায়ের রং নিয়ে মানুষ অনেক ছোট করেছে, এখনো চেষ্টা করে করার। তবে আমি তোমাদেরকে ক্ষমা করব না যারা গায়ের রং নিয়ে বাজে নামে ডাকে, আসলেও ক্ষমা করব না। আর যারা ওমরা নিয়ে মজা নিয়েছো, বাজে কথা বলেছো, তোমরা হেদায়েত প্রাপ্ত হও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিক। মানে ভিউজের জন্য মানুষকে নিয়ে যা মন চায় তাই বলার আগে অন্তত সেই ব্যক্তিটার সাথে একবার কথা বলা বা সেই ব্যক্তিটার পার্সপেক্টিভটা একটাবার জানা প্রয়োজন। আর কারোর প্রতি কোনো অভিযোগ নাই, ভিডিও ফেরত নিয়ে আসছি ওই একটা কারণ।